OBC certificate নিয়ে এবার এসেছে বড় আপডেট। গত বছর রাজ্যে 12 লক্ষ অন্যান্য অনগ্রসর শ্রেণী বা ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। তারপরে রাজ্য সরকার এবং রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করে। এখন ওবিসি সার্টিফিকেট নিয়ে মামলা বিচারাধীন রয়েছে সুপ্রিম কোর্টে। এই মামলায় গত মঙ্গলবার রাজ্য সুপ্রিম কোর্টকে জানিয়েছে, রাজ্যে কারা অন্যান্য অনগ্রসর শ্রেণীর সার্টিফিকেট পাওয়ার যোগ্য তা নিয়ে নতুন করে সমীক্ষা করবে রাজ্যের অনগ্রসর শ্রেণী কমিশন। মঙ্গলবার রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল সুপ্রিম কোর্টে একথা জানিয়েছেন। সুপ্রিম কোর্ট রাজ্যের এই প্রস্তাবে সায় দিয়েছে। এরই মাঝে অন্যান্য অনগ্রসর শ্রেণী বা ওবিসি নিয়ে সমীক্ষার কাজ শুরু করেছে রাজ্য সরকার। ইতিমধ্যেই জেলা শাসকদের কাছে নির্দেশ পাঠিয়ে প্রশ্ন বেঁধে দিয়ে সমীক্ষা শুরু করার কথা বলা হয়েছে। এই ঘটনা প্রবাহে রাজ্যের মোট জনসংখ্যার উপর সমীক্ষা না করে শুধুমাত্র কেন 113টি সম্প্রদায়ের উপর এই ওবিসি সমীক্ষা চালানো হচ্ছে, এই নিয়েই এবার জনস্বার্থ মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। আজকের আপডেটে ওবিসি সার্টিফিকেট মামলার পরিপ্রেক্ষিতে রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর কেন পুনরায় সমীক্ষা করবেন তার জন্য যে জনস্বার্থ মামলা দায়ের হওয়া নিয়ে যে যে তথ্য জানা গিয়েছে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের জেনে রাখা দরকার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ওবিসি তালিকার মধ্যে ওবিসি এ তালিকায় আছে 81টি সম্প্রদায়, অন্যদিকে ওবিসি বি তালিকায় আছে 99টি সম্প্রদায়, অর্থাৎ সব মিলিয়ে 180টি সম্প্রদায়। আবার এর মধ্যে 118টি সম্প্রদায় হলো শুধু মুসলিম শ্রেণীভুক্ত। অন্যদিকে আবার মুসলিম শ্রেণীর 118টি সম্প্রদায়ের মধ্যে 113টি সম্প্রদায় 2010 সালের পরে রাজ্যের ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে, যেখানে কোনো সমীক্ষা ছাড়াই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই 113টি সম্প্রদায়কে অদার ব্যাকওয়ার্ড ক্লাসেস বা অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত করেছে। ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কে ক্লিক করে আপনারা সহজেই দেখতে পারবেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ওবিসি তালিকাটি। রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ ছিল, ওবিসি শংসাপত্র দেওয়ার ক্ষেত্রে তারা অনেক অনিয়ম করেছে। এই মর্মে মামলা রুজু করা হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলার রায় ঘোষণা করা হয় গত বছরের 22শে মে। বিচারপতি তপব্রত চক্রবর্তী রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয়, 2010 সালের পর রাজ্যে যত ওবিসি শংসাপত্র ইস্যু করা হয়েছে সব বাতিল হয়ে যাবে। এর ফলে রাজ্যে প্রায় 12 লক্ষ ওবিসি শংসাপত্র এক ধাক্কায় বাতিল হয়ে যায়। কলকাতা হাইকোর্টের এই রায় চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয় রাজ্য সরকার এবং রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর। গত মঙ্গলবার এই মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। সেই শুনানিতে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল আদালতকে জানান, কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনেই নতুন করে সমীক্ষার কাজ শুরু করা হয়েছে। কারা ওবিসি সার্টিফিকেট পাওয়ার যোগ্য তা খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই জেলা শাসকদের কাছে নির্দেশ পাঠিয়ে প্রশ্ন বেঁধে দিয়ে সমীক্ষা শুরুর কথা বলা হয়েছে। এই প্রেক্ষাপটে ওবিসি মামলার শুনানি 3 মাস পিছিয়ে দেওয়ার আর্জি জানান কপিল সিব্বল। শীর্ষ আদালত সেই আবেদনও মঞ্জুর করে। সুপ্রিম কোর্ট জানিয়েছে, জুলাই মাসের পরে এই মামলার পরের শুনানি হবে। বিভিন্ন সংবাদ মাধ্যমের হাতে আসা তথ্য অনুসারে বাতিল হওয়া 113টি সম্প্রদায়ের উপরে সমীক্ষা বন্ধের আবেদন জানিয়ে নতুন করে কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের করেছেন জৈনিক অমলচন্দ্র দাস নামক এক ব্যক্তি। তার এই আবেদনের ভিত্তিতে গত 20শে মার্চ বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি TS Sivagnanam এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ এই মামলা রুজু করার অনুমতি দিয়েছেন। তবে মামলার দ্রুত শুনানির আবেদন আপাতত বিচারাধীন রাখা হয়েছে। সূত্রের খবর, আদালতে ওই ব্যক্তির আবেদন রাজ্যের মোট জনসংখ্যার উপর সমীক্ষা করে প্রকৃত ওবিসি খুঁজে বের করা হোক। উল্লেখ্য, এর আগে এই অমলচন্দ্র দাসের করা মামলাতেই রাজ্যে প্রায় 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে যায়। এদিকে বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে অমলচন্দ্র দাস মহাশয়ের আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় রাজ্যের এই নতুন সমীক্ষা করার সিদ্ধান্তের বিরোধিতা করেন। তার বক্তব্য, কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুসারে 2010 সালের পর ইস্যু হওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট উচ্চ আদালত বাতিল করেছে। শীর্ষ আদালত সেই নির্দেশের ওপর কোনো স্থগিতাদেশ দেয়নি। তাই রাজ্যের পদক্ষেপের বিরুদ্ধে পাল্টা মামলা রুজু করার সিদ্ধান্ত নেন ওই আইনজীবী। রাজ্যের কোন কোন বাসিন্দা অন্যান্য অনগ্রসর শ্রেণী বা ওবিসি শংসাপত্র পাওয়ার যোগ্য, তার জন্য আদৌ কি নতুন করে সমীক্ষার কাজ করতে পারবে রাজ্য সরকার, এই প্রশ্নই এখন উঠছে। কারণ ওবিসি শংসাপত্র যাচাইয়ের প্রক্রিয়া সারতে সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকার 3 মাস সময় চেয়ে নিলেও এবার রাজ্যের সেই পদক্ষেপের বিরোধিতা করে কেন শুধুমাত্র 113টি সম্প্রদায়ের উপর এই ওবিসি সমীক্ষা চালানো হচ্ছে, এই নিয়েই এবার জনস্বার্থ মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।